আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে কিমুরা ব্র্যান্ডের কোয়ালা যে হচ্ছে ক্যাটালগটা, এটা কিন্তু নিয়ে আসছি। আর এটা কিন্তু হচ্ছে 8 পিসের একটি ক্যাটালগ। সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর একটা কিন্তু আউট চার্টের মধ্যে কিন্তু পাবেন। আর একদমই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। একটু কটন ভাইব পাবেন। আর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, মানে একটা ওয়ার্ক প্যাটার্ন করা আছে। যারা নাকি পার্টি ওয়্যার কালেকশন মানে লাইট ওয়েটের চান, নিশ্চিন্তে নিয়ে নেবেন, খুবই স্ট্যান্ডার্ড। এই দেখেন মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে কটন টাইপের যে মেটেরিয়ালসটা থাকে, কটন মিক্সড কটন আর কি, মিক্সড কটন টাইপের মেটেরিয়ালসের মধ্যে সম্পূর্ণটা কিন্তু একটা চমৎকারভাবে কিন্তু হচ্ছে কাজ করা। আর দামানটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে কিন্তু এখানে দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। একদমই দারুণ একটা কম্বিনেশনে কিন্তু করা, দেখার মতো কালেকশন হবে। আর এটার যে হাতার কাপড়টা, ফুল হাতার কাপড় দেওয়া আছে এখানে, কিন্তু ফুল স্লিভসের কাপড়, ফুল হাতা পেয়ে যাবেন। আর দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন দুপাট্টাগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। দেখেন দুপাট্টাগুলো আকর্ষণীয় দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। ড্রেসগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালেকশন। এই যে দেখেন কত সুন্দর আউটফিট। আর এটা হচ্ছে কিন্তু হচ্ছে আপনার দুপাট্টাটা সুন্দর করে কাটওয়ার্ক করা। আর দুপাট্টাটা কিন্তু হচ্ছে একটু সিল্ক টাইপের যে মেটেরিয়ালস, এই সিল্ক টাইপের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখার মতো চার্ট হবে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর এটার যে প্যান্টের কাপড়টা, প্যান্ট কিন্তু হচ্ছে এটা খুবই চমৎকার একটা প্যান্টের কাপড় কিন্তু রয়েছে। আরও যে কালারগুলো আছে দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ডিপ মানে ডিপ চার্টের মধ্যে কিন্তু রয়েছে। একদম একটা ফেস্টিভ্যাল আউটফিট পাবেন এরকম একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই দেখেন ডার্ক পার্পেল, খুবই সুন্দর একটা ডার্ক পার্পেলের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে ডার্ক পার্পেলটা। দেখেন কাগজের ফিনিশিংগুলো দেখেন। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল কিমুরা ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। খুবই সুন্দর করে কিন্তু হাতের কাপড়গুলো গর্জিয়াস কাজ করা। আর সবচাইতে আকর্ষণীয় কালার কম্বিনেশনগুলো থাকছে দুপাট্টাগুলোতে। এই যে দেখেন কত সুন্দর কালার টোন ম্যাচিং করে কিন্তু হচ্ছে দুপাট্টাগুলো করা আছে। পাল্লুটা কিন্তু একটু কন্ট্রাস্ট, মাঝখানে মিডল পোর্শনে কিন্তু হচ্ছে কামিজের কালারের সাথে কম্বিনেশন। জাস্ট এক কথা বলবো চমৎকার। আর দুপাট্টার ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, চতুর্পাশে কিন্তু হচ্ছে কাজ করা। আর এরকম একটা দুপাট্টা পাবেন, একদমই একটা পার্টি ভাইব পাবেন। আর রেটটাও পাবেন কিন্তু খুব রিজনেবল। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার সুন্দর হবে। যারা হোলসেলে নেবেন 8 পিসের সেটটি যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এখানে কিন্তু ডার্ক কালার যারা পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নেন। এই যে দেখেন একটা পিওর ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার যারা আছেন অর্ডার করে ফেলেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ওয়ার্কগুলো। আর যে ওয়ার্ক প্যাটার্নের যে ফিনিশিং টাচটা আছে, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে আপনার হাতা, হাতাগুলো কিন্তু হচ্ছে ফুল হাতার কাপড় কিন্তু থাকছে।
আর এটার প্রত্যেকটা কিন্তু প্যান্টের কাপড় আমি দেখাচ্ছি না, এই যে দেখেন প্যান্টগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের ভিতর কিন্তু পাবেন। যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর রেটটা থাকবে কিন্তু একদম একটা রিজনেবল বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। কিমুরা ড্রেস এগুলো কিন্তু যে কোনো অনলাইন মানে আপনার কিন্তু হচ্ছে যারা রিটেল করে তারা কিন্তু 5,500 থেকে 6,000 টাকা কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো সেল করে থাকে। তো আমরা কিন্তু আপনাদেরকে প্রাইসটা দিব একদম হোলসেলের কাছাকাছি একটা প্রাইস দিয়ে দিব। সো দেরি না করে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর প্রত্যেকটা ড্রেসের হাতাগুলো কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াসভাবে ওয়ার্ক করা আছে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। প্রত্যেকটা কালার সুন্দর, যারা সেলের পারপাসে নেবেন আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু হচ্ছে খুবই লিমিটেড স্টক, থাকবে না প্রোডাক্ট। সো দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে একটা জেরদুসি কাজের মধ্যে কিন্তু রয়েছে, একদম একটা পার্টি ভাইবের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর মেটেরিয়ালসটা কিন্তু একটু সিল্ক টাইপের, মানে কটন যারা পরেন তাদেরকে বলবো যে এটা কিন্তু সিল্ক হইলেও কিন্তু আপনার মানে কটন টাইপের যে সিল্কটা হয় ওই টাইপের সিল্ক, মানে আপনার পরে কমফোর্ট পাবেন এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। দামানগুলো কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করা। যখন একটা ড্রেস বানিয়ে পরবেন, আনস্টিচ ড্রেসটা কিন্তু আসলে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বাট এগুলো কিন্তু বানানোর পরে এটা মূল সৌন্দর্যটা বোঝা যায়। আর যাদের সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে আসলে কিন্তু আপনারা মানে আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট নিখুঁত। এই যে দেখেন খুবই সুন্দর একটা, যেটা নাকি হচ্ছে মেরুন টাইপের খয়েরি হয়, মানে এরকম একটা কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু একদম খয়েরিও না, একটা গ্লেজি ভাব আছে, মানে একটা এক কথা বলা চলে যেন একটা পার্টি কালেকশনের একটা ভাইব পাবেন। আর এটার যে প্রাইসটা দিচ্ছি অনলি 4250 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার থ্রি পিসের কালেকশনগুলো। এগুলো কিন্তু 5,500 থেকে 6,000 টাকাও কিন্তু হচ্ছে যে কোনো আপনারা অনলাইন চ্যানেল ঘুরে দেখবেন, ওখানে কিন্তু হচ্ছে আপনার বিক্রি হচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আউটফিটগুলো দেখেন একবার, চোখ জোড়ানো থাকবে। আর এগুলো কিন্তু একদম অথেন্টিক কিমুরা ব্র্যান্ডেরই কিন্তু হচ্ছে প্রোডাক্ট, সো এটা নিয়ে কোনো কনফিউশন রাখবেন না। আর কালার চার্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনের সাথে উন্না কন্ট্রাস্টটা কিন্তু একটা নিখুঁত মানে হচ্ছে ম্যাচিং করা আছে। এই যে দেখেন, যারা ওয়ান কালার ড্রেস পছন্দ করেন নিশ্চিন্ত অর্ডার করবেন। এই যে দেখেন সুন্দর করে কিন্তু হচ্ছে দামানগুলো গর্জিয়াস করা, হাতাগুলো হচ্ছে সুন্দর চমৎকার করে কিন্তু হাতার প্যাটার্নটা করা আছে, ফুল হাতার কাপড়। আর এই যে দেখেন দুপাট্টা, এটার দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, কলা পাতা কালারের উপর কিন্তু হচ্ছে সি গ্রিনের একটা আভা, জাস্ট নাইস।
খুব সুন্দর করে কিন্তু করা আছে। আর উন্নার দেখেন, এই উন্নাটা কত সুন্দর করে ডিজাইন করা, চতুর্কোণে কিন্তু হচ্ছে এরকম একটা ডিজাইন পাবেন। অল ওভার কিন্তু একটা বুটি কাজ রয়েছে এবং সাইড প্যানেলটা কত সুন্দর করে কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করা আছে, দেখার মতো কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু হচ্ছে মানে আপনার থ্রি পিস সেলোয়ার সহ আছে, সো সেক্ষেত্রে আপনাকে এটা নিয়ে কনফিউশন হতে হবে না। যারা ডার্ক ম্যাজেন্টা পছন্দ করেন, এই যে দেখেন একদম রানী গোলাপি, যেটা ডার্ক ম্যাজেন্টা, খুবই সুন্দর আউটফিট। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন, একদম পার্টি লুক। আর প্রাইসটা থাকছে অনলি 4250 টাকা, এটা খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে কিন্তু সুন্দর এই কালেকশনগুলো কিন্তু হাতে ধরে আপনার পছন্দ সহিত কালারগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর সুন্দর চার্ট, দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলুন। এটা হচ্ছে আজকের ভিডিওর last colour, dark navy blue, খুবই সুন্দর কালেকশনের মধ্যে। যারা সেলার আছেন আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, পর্যাপ্ত কালেকশন আসছে, আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রতিটা ডিজাইন কম্বিনেশন। এই যে দেখেন দুপাট্টাটা, খুবই সুন্দর একটা দুপাট্টা, ওয়ার্ক কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 4250 টাকায়, একদম হোলসেলের কাছাকাছি রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের অ্যাড্রেসটি 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।